নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং কিছুটা হলেও সংসার থেকে ফালতু খরচা বাঁচিয়ে ফেলতে পারে। তাই চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন নেল পলিশ পরি, দেখবেন অনেক সময় কি হয়, আমাদের অসাবধানবশত সে নেল পলিশটা নিচে মেঝের মধ্যে পড়ে যায়। আবার বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তারা দুষ্টুমি করে, সেই দুষ্টুমির কারণেও নেল পলিশ এখানে ওখানে লাগিয়ে দেয়। তো আমরা কিভাবে সেই নেল পলিশের দাগগুলো তুলবো এবং অল্প সময়ের মধ্যে, তো কি করবেন, নেল পলিশ যখন শুকিয়ে যায় দেখবেন প্রচুর শক্ত জেদি দাগ হয়ে যায়। তো তার আগেই আপনারা দিয়ে দেবেন সামান্য পরিমাণ লবণ, লবণ অথবা চিনি দুটোই দিতে পারেন। এভাবে লবণ অথবা চিনি দিয়ে একটু হাত দিয়ে ঘষতে পারেন। আর যদি মনে করেন না আঙুল দিয়ে ঘষবেন না, সেক্ষেত্রে একটা সুতির কাপড়, তুলো অথবা টিস্যু, যেটা ইচ্ছা সেটা দিয়ে একটা কাগজও নিতে পারেন। নিয়ে এইভাবে লবণের উপর একটু ঘষতে হবে। বন্ধুরা, এইভাবে ঘষলে দেখবেন এই যে লবণটা নেল পলিশটাকে একদম রিমুভ করে দেবে খুব সহজে। চিনিও কিন্তু স্ক্রাবের কাজ করে। চিনি লবণ যেটাই দেবেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে মেঝে থেকে সেই জায়গাটাকে পরিষ্কার করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লবণের মধ্যে নেল পলিশটা কিন্তু অলরেডি উঠে এসছে। এবার আমরা কি করব, এইভাবে বেশ কিছু সময় একটু ঘষে নেব। ঘষলে তাহলে যে অল্প একটু দাগ যেখানেই থাকুক না কেন, একটা ভিজে কাপড় দিয়ে আপনারা যদি মুছে নিতে পারেন এই জায়গাটা, তাহলে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখন এই লবণগুলোকে হাতে করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটা কাপড় নিয়ে নেব, সামান্য একটু জায়গা ভিজিয়ে নিয়েছি। ভেজানোর পরে জায়গাটা মুছে নিলে দেখবেন একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। নেল পলিশের যে দাগটা সেটা কিন্তু আর কিছুই নেই। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে অনেক সময় সিঙ্কের মধ্যে যখন বাসনপত্র ধুই না, দেখবেন অনেক সময় তরি তরকারি ছোটো ছোটো টুকরো, ভাত, ছোটো ছোটো কণা এইভাবে সিঙ্কের পাইপের মধ্যে আটকে যায়। তো পাইপের মধ্যে আটকে গেলে জল আটকে যায়, জল কিছুতেই পাস হতে চায় না। তো এই যে একটা প্রবলেম, এই প্রবলেমে যখনই পড়বেন একটা গ্লাস নিয়ে নেবেন। গ্লাসের সাহায্যে এইভাবে প্রেশার দেবেন নিচের দিকে। গ্লাসটা প্রেশার দিলে কি হয়, এই আপ ডাউন করতে লাগলে জলটা কিন্তু অনেকটা প্রেশার খায়। প্রেশার খাওয়ার পর পরে এই পাইপ থেকে নোংরাটা কিন্তু নিচের দিকে চলে যাবে। তখন এই পাইপে কিন্তু কোনো নোংরা আটকে থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্লাসের সাহায্যেই কিন্তু জলটা আমার পাস হয়ে গেল। তো আপনারা যখনই এই সমস্যায় পড়বেন এই ছোট্ট উপায়টা করে দেখবেন, তাহলে দেখবেন অনেকটা উপকার পাবেন। এবার কি করবেন, ভেতর থেকে যে সমস্ত নোংরা কিছু আটকে ছিল সেগুলো হাত দিয়ে একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এই গ্লাসটার সাহায্যে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা কসব্রাইট দিয়ে সিঙ্কটাকে মেজে পরিষ্কার করে নেবেন। এইবার আমি জল ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জলটা কিন্তু পাস হয়ে যাচ্ছে। তো যদি মনে করেন এই কাজটা করলে সেটা পাস হলো না, সেক্ষেত্রে কি করবেন, এই পাইপের মধ্যে একটু খাবার সোডা, ভিনিগার দেবেন আর একটু গরম জল দেবেন, তাহলেই কিন্তু নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটাকে গ্যাস ওভেনের উপর বসিয়ে দিয়েছি। এবার কড়াটার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তো বন্ধুরা এই যে বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তো কড়ার মধ্যে সর্ষের তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো Expire হওয়া ওষুধ। তো Expire হওয়া ওষুধ আমরা কেন দিচ্ছি? অনেক সময় দেখবেন বাড়িতে অনেক ওষুধ এমনিতেই পড়ে থাকে, দেখা গেলো একটা পাতা কিনে এনেছি, তার মধ্যে কিছুটা খেয়েছি, কিছুটা পড়ে আছে। তো অনেকটা দিন থাকতে থাকতে ডেট Expire হয়ে যায়, তখন সেটা আমরা ফেলে দিতে হয়। তো বন্ধুরা Expire হওয়া ওষুধগুলো কখনোই ফেলবেন না, দারুণ দারুণ কাজে আসতে পারে আমাদের সংসারের কাজে। তো আমি এখানে ওষুধটাকে একটু ভেঙে মানে পুরো তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তেল যেহেতু গরম আছে, গরম তেলের মধ্যে কিন্তু ওষুধটা খুব সুন্দরভাবে মিশে যাবে। মিশে যাওয়ার পর এটা কিন্তু কি কাজে লাগাবো, এখন দেখবেন যে শীত থেকে গরমের দিকে আসছে, যেহেতু প্রচুর পরিমাণে মশা হয়েছে। তো এই যে মশার একটা উপদ্রব, এর জ্বালায় না আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। সন্ধ্যার সময় বাচ্চারা বই পড়তে পারে না, এমনি বসতে পারি না, মশা এতটা কামড়ায়। এবার গুড নাইট অল আউট তো অবশ্যই আছে, তো সেইটা ছাড়াও যদি আমরা ঘরোয়া কিছু কারণে মানে টিপস করে মশাদের তাড়াতে পারি তাহলে কেমন হয়। আমি এখানে তেলটা গরম করা হয়ে গেছে, এখানে একটা মাটির প্রদীপের মধ্যে তেলটা, এই যে ওষুধ মিশ্রিত যে তেল সেটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে প্রদীপে নামিয়ে নেব। তিনটে প্রদীপের মধ্যে তেলটা নামিয়ে নিয়েছি আর দিয়ে দেবো তুলো। তো পলতে করে আমরা তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে প্রদীপটা আমরা যদি জ্বালাতে পারি তাহলে দেখবেন, বিশেষ করে সন্ধ্যার দিকে প্রদীপটা জ্বালাবেন, তাহলে এই ঘর, বারান্দা, রান্নাঘর, বাথরুম, যেখানে যেখানে মশাদের উপদ্রব বেশি আপনারা জানেন, ঠিক সে সমস্ত জায়গায় একটা করে প্রদীপ দিয়ে রাখবেন। তাহলেই দেখবেন মশার উপদ্রব থেকে কিন্তু অবশ্যই রেহাই পাবেন। মশা কামড়ালে বড় বড় ধরনের কিন্তু অসুখ বিসুখ করতে পারে, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, এই ধরনের অসুখ বিসুখ কিন্তু করতে পারে, যেটা আমাদের প্রাণঘাতক। তো আমরা এইভাবে একটা করে প্রদীপ জ্বালিয়ে নেব বেশ কিছুটা। যদি বাসি বাড়িতে খুবই মশার উপদ্রব হয় সেক্ষেত্রে একটু বেশি নেবেন, নিয়ে ঘরের এরকম কর্নারের দিকে, দরজার পেছন দিকে, যে সমস্ত জায়গায় কিন্তু মশাদের উপদ্রবটা বেশি থাকে দেখবেন দরজার পেছনে, এমনকি যে পর্দাগুলো থাকে পর্দার সাইডে, দরজার ওই জায়গাটা একটু সাবধানে দেবেন, পর্দাটা কিন্তু ধরে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। জানলার দিকে একটা দেবেন। ঘরের এমন এমন জায়গা যেমন সিঁড়ির নিচে, সিঁড়ির উপরে, এই সমস্ত জায়গাগুলোর মধ্যেও কিন্তু মশা প্রচুর থাকে, সেখানে একটা করে প্রদীপ দিয়ে দেবেন। মানে বেশি করে আমি কিন্তু প্রদীপটা তৈরি করতে বলছি। আর সবথেকে বেশি মশা যেখানে থাকে সেটা হলো টয়লেটের মধ্যে। তো টয়লেটের মধ্যে একটু প্রদীপটা দেখিয়ে নেবেন, এমনকি একটা কর্নারের দিকে প্রদীপটা রাখতেও পারেন, তাহলে কিন্তু মশাদের উপদ্রব থেকে একেবারের জন্য রেহাই পাবেন। বাইরে থেকে সন্ধ্যার দিকে কিন্তু ভেতরের দিকে ঢুকে সেই জানলায়ও একটা রাখতে পারেন। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে অর্ধেকটা অংশ কেটে নিলাম। চাকুর সাহায্যে এইভাবে আলুটার মধ্যে খুঁচিয়ে নিতে হবে। কেন? কারণ আলুর রসটা বেশি করে বের করতে হবে। এইবার আমরা আলুর রসটা তো বের করেই নিচ্ছি।
কি করব, একটা বাটির মধ্যে আলুটাকে রেখে দিলাম। এর মধ্যে কিছুটা উপকরণ আমাদের অ্যাড করতে হবে। সেগুলো কি, আমি এখানে চামচে করে সামান্য পরিমাণ খাবার সোডা নিয়ে নিয়েছি। আলুর মধ্যে সামান্য খাবার সোডা দিয়ে দেবো, দিয়েও একটু কুপিয়ে নিচ্ছি, মানে খুচিয়ে নিচ্ছি, যার ফলে রসটা কিন্তু ভালো বেরোচ্ছে। এবার এর মধ্যে আপনারা লেবু দিতে পারেন, আর লেবু যদি না থাকে সেক্ষেত্রে ভিনিগার অ্যাড করতে পারেন। তো আমি এখানে হাফ চামচ মতো ভিনিগার অ্যাড করবো এই আলুর মধ্যে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা উপকরণ কিন্তু ক্লিনিংয়ের জন্য বেস্ট। অনেক সময় কি হয়, অফিসে যায় যারা অথবা বাচ্চারা স্কুলে যায়, টিফিন খায়, অফিসে গেল সেখানে কিছু খাওয়া দাওয়া করছে, করতে গেলে সেই তরি তরকারির ঝোল আমাদের জামার মধ্যে পড়ে যায়। অনেক সময় বাচ্চারা টিফিন করতে করতে জামা কাপড়ের মধ্যে, স্কুল ড্রেসের মধ্যে অনেক সময় যে টিফিনটা ফেলে দেয়, তো একটা দাগ, হলুদ হলুদ যে একটা দাগ পড়ে যায়। এখানে আমি কিন্তু তরকারির একটু ঝোল লেগে গেছে, সেই জায়গাটাকে পরিষ্কার করব কিভাবে সেটাই দেখাবো। তো এই যে শার্টের মধ্যে যখনই তরকারির ঝোল কিছু লেগে যাবে, হলুদ লেগে গেল, সেই দাগটা কিন্তু খুবই জেদি হয়, উঠতে চায় না। তো আমরা কি করব, প্রথমত একটা নিউজ পেপার নিয়ে জামার নিচে দিয়ে দিতে হবে, সেটা আমি স্কিপ করে গেছি। এবার এর উপরে একটু আটা দিয়ে দেবেন। আটা দিলে কি হবে, ওই তরকারির যে ঝোলটা, আটা কিন্তু খুব সুন্দরভাবে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। যার ফলে এইভাবে একটু ঘষে নেব। ঘষে নেওয়ার ফলে আমরা যে তরি তরকারির যে ঝোলটা এর মধ্যে লেগে আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ফেলতে পারবো। তো এখানে আমি কিন্তু এই আটাটাকে বাইরে ফেলে দেবো। আটা ফেলার পর যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটার সাহায্যেই এই শার্ট থেকে যে হলুদ তেল মশলার যে দাগ, তরি তরকারির যে দাগটা, সেই দাগটা কিন্তু খুব সহজ পদ্ধতির মধ্যে তুলে ফেলবো। তো মিশ্রণটা তৈরি করা কিন্তু খুবই ইজি। একটু আলু সবার বাড়িতে থাকে, ভিনিগারও থাকে এবং খাবার সোডাটাও আমরা সবাই এখন রাখি ক্লিনিংয়ের জন্য অথবা রান্নার কাজে। তো এই যে দেখতে পাচ্ছেন তেল মশলাটা, এইবার এর মধ্যে এই আলুটাকে নিয়ে নেব। আলুটাকে যদি আমরা এইভাবে ঘষতে পারি বন্ধুরা, তাহলে কি হবে দেখতে পাচ্ছেন এখানে এইভাবে ঘষে নিলাম। ঘষে নিলে এর মধ্যে থেকে তেল মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এই জায়গাটা কিন্তু খুব বেশি যে কষ্ট করতে হবে, ঘষাঘষি করতে হচ্ছে তেমন নয়, হালকা হাতে একটু ঘষলেই এই কিন্তু এর মধ্যে যে হলুদ দাগটা সেটা উঠতে বাধ্য একদম। আর যদি মনে করেন একটু দাগটা বেশি আছে, পুরনো শক্ত হয়ে গেছে, শুকিয়ে গেছে দাগটা, সেক্ষেত্রে একটু সাবানের ব্যবহার করতে পারেন। সার্ফ সাবান ব্যবহার করলে দেখবেন কোনো দাগ আর থাকবে না। তো বন্ধুরা এই ছোট্ট পদ্ধতির মাধ্যমেও আপনারা কিন্তু শার্ট থেকে, যে কোনো জামা জামা কাপড় থেকে যে দাগ, তেল মশলা তরি তরকারির দাগ, সেটা তুলে নিতে পারবেন। এবার এটাকে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে, তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।